আমরা যাদেরকে বলি সেই জনপ্রতিনিধিদের একটি প্রতিচিত্র এখানে রয়েছে অর্থাৎ একটি আসলে একটি বাংলাদেশের মানচিত্র খাসটা দেখলে একটি কথা বলেছে যে নতুন বাংলাদেশ আসলে আমরা যেভাবে চাই জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে আপনাদের বিষয়ে একটি কথাই বলি নতুন বাংলাদেশের তরুণ প্রজন্ম যেই শব্দকে সামনে রেখে দিয়ে দিয়ে গেল সকল সেই নতুন বাংলাদেশের প্রত্যাশা হচ্ছে আমরা এখন থেকে আর কোন ব্যক্তি হব না আমাদের সকল কিছু হবে দেশের জন্য দেশের মানুষের জন্য এখানে দেশের এবং দেশের মানুষের জন্য হোক আমরা আপনাদের জন্য কুরবানি হয়ে যাব বাংলাদেশের মানুষ বিগত ষোলো বছরে যে অন্যায় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমরা বিশ্বাস করি আপনাদের ভিতরে ওই গাছ আছে ওই সাহস আছে ওই নৈতিকতা আছে বলে আপনারা এই চব্বিশের জন তাদের সামনে এসে বসেছেন That's it.

এই অভ্যুত্থানে প্রমাণ করে দিয়ে ঘুড়ি হাসিরাকে দেশ ছাড়া করেছে এখন আমরা আপনাদের কাছে আসলে কি চাই চা আপনাদের

যেভাবে জনগণের সাথে সম্পর্কিত তাদের দুঃখ কষ্ট যেভাবে বুঝে তাদের দুর্দশা যেভাবে বুঝে তাদের সাথে যেভাবে মিশে এটা কোনো আমরা কেন যারা ওই বিভিন্ন অফিসে বসে থাকে যত বড় অফিসারই হোক কেন এই রকম একটি দুটি ভিন্ন প্রক্রিয়াHttpContext আসে এখানে আমরা আমাদের জায়গা থেকে বলবো আপনি জনপ্রতিনিধি বা কাউন্সিলর নামই দেন আর প্রশাসক নামই দেন যারা জনগণের ভোটে প্রতিনিধিত্ব নিয়েchtigtব নির্বাচিত রয়েছিল তাদেরকে যেন সেখানে দেন